রাজধানী ঢাকার বিজয়নগরে সেজেছে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর জনতার মাঝে ফিরে আসা উপলক্ষে গণসংবর্ধনার আয়োজন। আমরা জানি গত উনত্রিশে আগস্ট এই বিজয়নগরেই যেই জায়গায় মঞ্চ করা হয়েছে গণসংবর্ধনা দেওয়ার জন্য, সেই মঞ্চের সামনেই নুরুল হক নুরুকে প্রশাসনিক লোকজন অর্থাৎ পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতিতে তাকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। বাংলাদেশ ইসলামী ব্যাংক হসপিটালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এবং সেখানে দীর্ঘদিন ট্রিটমেন্ট চিকিৎসার পরও শারীরিক কোনো উন্নতি না ঘটায় গত বাইশে সেপ্টেম্বর তাকে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয় এবং সেখানে তাকে চিকিৎসা শেষে আজ শনিবার চার অক্টোবর দেশে ফেরার কথা এবং সন্ধ্যা ছয়টার ফ্লাইটে সন্ধ্যা ছয়টায় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতারণা করার কথা এবং বিমানবন্দর থেকে সরাসরি বিজয়নগর দলীয় কার্যালয়ের সামনে এসে হাজির হবে এবং সেখানে দলীয় নেতাকর্মীরা তাকে দল গণসংবর্ধনা দেওয়ার জন্য বিশাল মঞ্চ প্রস্তুত করেছে। কীরকম সংবর্ধনা দিতে পার দেওয়া হবে, কী ধরনের আয়োজন করেছে আমরা জেনে আসি দলের লোকজনের কাছ থেকে। দেখতে পাচ্ছি এ ধরনের ছোট ছোট একাধিক পিকআপ কেন্দ্রীয় কার্যালয় থেকে বিমানবন্দরের দিকে রওনা দিয়েছে, অর্থাৎ নুরুল হক নুরু বিমানবন্দরে অবতারণার পর তাকে মিছিলের বহর সহকারে বিজয়নগরে নিয়ে আসা হবে।
ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নুর ভাই উনত্রিশে আগস্টে আহত হওয়ার পরে সিঙ্গাপুরের চিকিৎসার উদ্দেশ্যে গিয়েছেন। সেখান থেকে সহি সালামতে ইনশাল্লাহ আজকে সন্ধ্যা ছয়টা তিরিশে বাংলাদেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তো আমাদের দলগতভাবে আমাদের আয়োজন হচ্ছে কি আমরা নূর ভাইকে রিসিভ করতে যাব এবং সেখান থেকে আমরা আমাদের গাড়ি বহর নিয়ে এসে আমাদের আলরাজে কমপ্লেক্সের অফিসের সামনে, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা সেখানে জন যেটাকে বলে যে আমরা আমাদের দলীয়ভাবে সম্বর্ধনা দিব এবং তাকে আমরা আমাদের ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা গ্রহণ করব এবং আমরা আমাদের নেতাকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করার জন্য আমরা আজকে আয়োজন করেছি, যেখানে জন মানে সংযোগ যেটাকে বলে আর কি, সেটাই হবে ইনশাআল্লাহ।
অধিকার গণ অধিকার পরিষদের সভাপতি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এখন কি মনে হয় নেতৃত্ব আগের মতো দিতে পারবে রাজপথে, না তিনি বিশ্রামে থাকবেন?
না, ইনশাআল্লাহ মৃত্যুঞ্জয়ী আমাদের ডাকসুর ভিপি জনাব নুরুল হক নুর ভাই এই এই পর্যন্ত আট থেকে দশ বার উনি হত্যার শিকার হওয়া থেকে বেঁচে গেছেন। ইনশাআল্লাহ আমরা মনে করি বাংলাদেশের একমাত্র নেতা যিনি মাইর খাওয়ার পরও কখনো দমে যায় নাই, থেমে যায় নাই। ইনশাআল্লাহ সামনে উনি, আমি মনে করি যে আমাদের কার্যক্রম আরও বেগবান হবে, আরও বড় পরিসর হবে ইনশাআল্লাহ। সামনে আমাদের এই আমরা নূর ভাইয়ের নেতৃত্বে আমরা আরও বেশি উজ্জীবিত এবং আরও বেশি এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
দর্শক শুনতে পারলেন মুস্তাফিজুর রহমান, যিনি লালবাগ থানার সভাপতি এবং মহানগরের কার্যকরী পরিষদ সদস্য, ওনার কথা কিভাবে ওনারা নুরুল হক নুরুকে বরণ করে নেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো সহ অনেকগুলো গাড়ি অবস্থান করছে। এর আগে একাধিক বাস এবং পিকআপ নিয়ে কয়েকশো নেতাকর্মী বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে নুরুল হক নুরুকে বরণ করে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা বহর চলে যাচ্ছে নুরুল হক নুরুকে রিসিভ করার জন্য।
আমাদের নুরুল হক নুরু ভাই আসতেছে দীর্ঘদিন পর। আপনারা জানেন যে চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে আসতেছে। এই দেশে যারা মাস্তানের রাজনীতি করার চেষ্টা করতেছে, মাস্তান দমন না হওয়া পর্যন্ত বাংলাদেশকে বাংলাদেশের রাজনীতিতে আমরা অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। ভাইয়া পরে আবার কথা বলবো।
বিজয়নগর আলরাজি কমপ্লেক্সের সামনে এই মঞ্চ তৈরি করা হয়েছে গণ সংবর্ধনা দেওয়ার জন্য। যদিও ছোট্ট পরিসরে মঞ্চটি তৈরি করা হলেও নেতাকর্মীরা আশা করছেন রাত আটটা নাগাদ এই জায়গায় হাজার হাজার লোকজন উপস্থিত হয়ে যাবে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুকে বরণ করে নেওয়ার জন্য, এবং প্রত্যাশা করছেন যে আগামী নির্বাচনকে সামনে রেখে এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার যে আন্দোলন, সেই আন্দোলনকে সফল করার জন্য নুরুল হক নুরু আবারও পূর্বের ন্যায় মাঠে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন এবং সেই প্রত্যাশা নিয়েই আজকের নেতাকর্মীরা এই জায়গায় জড়ো হবে।